আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি মুখে লাগাইছি প্যাক। আর প্যাক লাগানোর পরে আমি আজকে আপনাদের দেখাবো ঘর ঝাড়ু কীভাবে দিতে হয়। তো আমরা আজকে শেখাবো ঘর ঝাড়ু দেওয়া। তো অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, আমার ভিডিওটাকে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। তো দেখতে পাচ্ছেন যে ঘর দিয়ে বেরোচ্ছে সেই পরিমাণে ডাস্টবিনের মতো নোংরা। তো হচ্ছে ডিজিটাল স্টাইলে তো না, খুব নর্মালি একটা ঘর ঝাড়ু দেওয়া। তো আমি সেই জন্য ভাবলাম যে আপনাদের ঘর ঝাড়ু কীভাবে দিতে হয় করে দিই আর আপনাদের ভিডিওটা দিয়ে দিই, যেন আপনারা দেখে শিখে যান যে ঘর ঝাড়ু কীভাবে দেওয়া লাগে আর কি। আমি জানি কম বেশি ঘর ঝাড়ু দিতে পারেন না এমন কেউ নেই, তারপরেও ভাবলাম ঘর ঝাড়ু দিতে দিতে আপনাদের সাথে একটা ছোটো একটা ভিডিও শেয়ার করি, যে আমার ভিডিওতে কোনো যদি সমস্যা থাকে নেগেটিভ, তাহলে আপনাদের সাপোর্ট চাই। আল্লাহ হাফেজ সবাইকে।